সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome করছি বিএন কিচেনে আমার আজকের রেসিপিটি দেখার জন্য। আজকের রেসিপিতে মাংস এবং কোনো প্রকার ডাল ছাড়া মাংসের কাবাব বানিয়ে আপনাদেরকে দেখাবো। এই কাবাবটি বানিয়ে আপনারা বছর জুড়ে সংরক্ষণও করে রাখতে পারেন। এই কাবাবটি বানানো তেমন কোনো ঝামেলা নেই এবং তেমন খরচও নেই। এই কাবাবটি যেদিন আপনারা বাড়িতে বানাবেন সেদিন মাছ মাংস সব কিছু ফেলে শুধু এই কাবাবটি দিয়ে অনায়াসে 2 প্লেট ভাত আপনারা খেয়ে নিতে পারবেন। আর যে কাউকে খাওয়ালে সে তো বুঝতেই পারবে না যে এটা মাংসের কাবাব নয়। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে ইনশাল্লাহ। তাহলে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। এখন অনেকে হয়তো অবাক হয়েছেন যে এটা দিয়ে কিভাবে কাবাব বানানো সম্ভব আর এই কাবাবটা কিভাবে এতটা টেস্টি হয়। আপনারা আমার খাওয়া দেখে নিশ্চয়ই আন্দাজ করতে পেরেছেন যে কাবাবটা কতটা টেস্টি এবং কাবাবের কালার এবং কাবাব দেখেও বুঝতে পেরেছেন যে কাবাবটা কতটা টেস্টি। প্রথমে আমার লাগছে এই যে কাঁঠালের মাঝের অংশ, আমরা এটাকে মূলহি, অনেকে এটাকে কাঁঠালের মুতা বা মাঝের অংশ যাই বলেন না কেন, এই জিনিসটা লাগবে। প্রথমে আমি হাতে একটু তেল মাখিয়ে নিলাম, নিয়ে ছুরির সাহায্যে উপরের যে অংশটা আছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন আমি কিভাবে এটাকে পরিষ্কার করে নিচ্ছি। যে প্রথমে এভাবে পরিষ্কার করে নেব। অবশ্যই একটু ভালোভাবে পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করবেন। এখন যেহেতু কাঁঠালের সিজন, কম বেশি সবার বাড়িতে কাঁঠাল খাওয়া হয়। আর কাঁঠালের এই মাঝের অংশটা সচরাচর আমরা সবাই ফেলেই দেই। অনেকে হয়তো আবার ভাবতেছেন যে এটা বানানো খুবই ঝামেলার। বন্ধুরা, কোনো ঝামেলা নাই, ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে আপনারা এই কাবাবটা বানিয়ে খেতে পারেন, ভীষণ টেস্টি হয়। এই যে দেখুন বন্ধুরা, আমি কিভাবে কেটে নিচ্ছি। আর এই কাঁঠালের এই মাঝের অংশটা কিন্তু অনেক শক্ত হয়, একটু সাবধানে কাটবেন। আর আপনারা চাইলে বটি দিয়েও কেটে নিতে পারেন। এরকম ছোটো ছোটো স্লাইস করে পাতলা করে কেটে নেবেন। কেটে নেওয়ার পর আমি যেটা করব, এই কাঁঠালের মুতার অংশগুলাকে আমি ভালোভাবে 3-4 বার পানি পাল্টে পাল্টে ধুয়ে নেব। ধুয়ে আপনারা চাইলে এমনিও সিদ্ধ করে নিতে পারেন একটু লবণ দিয়ে। আমি যেহেতু শক্ত সেহেতু প্রেশার কুকারে 2টা সিটি দিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, আমি প্রেশার কুকারে 2টা সিটি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। একদম নরম নরম করে সিদ্ধ করতে হবে এমন কোনো ব্যাপার না। সিদ্ধ করার পর একটা জিনিস আপনি খেয়াল করে দেখুন, এর ভিতরে কিন্তু অনেক পানি আছে। এই পানিগুলাকে আমি হাত দিয়ে চেপে ফেলে দেব। এই কাজটা অবশ্যই করতে হবে। পানিটা চিপে ফেলে দেওয়ার পর আমি যেটা করব, এই কাঁঠালের মোতাটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব কোনো প্রকার পানি ছাড়া। আপনারা চাইলে শিলপাটায়ও বেটে নিতে পারেন, তবে কোনো প্রকার পানি দেওয়া যাবে না। আর একদম মিহি করে বাটতে হবে না, এরকম জোড়া জোড়া টাইপের করে বেটে নিলেই হবে। এই যে দেখুন বন্ধুরা, আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখন এর সঙ্গে অল্প কিছু ঘরোয়া উপকরণ মিক্স করে দেব, তাহলে কাবাবটা খেতে ভীষণ টেস্টি হবে।
সবার প্রথমে আমি এখানে দিয়ে দিলাম দুটা ঝুরি করা পেঁয়াজ। অবশ্যই ঝুরি করা পেঁয়াজটা দিতে হবে, তবে বেশি দিতে হবে না, অল্প দিতে হবে। আমি এখানে বড় সাইজের একটা ঝুরি করা পেঁয়াজ দিলাম। তারপর দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচ জালটা আপনারা আপনাদের ইচ্ছে মতো দিবেন। তারপর স্বাদের জন্য আমি এখানে দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতা আপনাদের হাতের কাছে না থাকলে পুদিনা পাতাও দিতে পারেন। তারপর এখানে আরও দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, গরম মশলা গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং জিরার গুঁড়া। আরও এখানে অ্যাড করে দিব আদা বাটা এবং রসুন বাটা। মূলত আমরা মাংসের কাবাব বানাতে যেসব মশলা ইউজ করে থাকি সেসব মশলাই এই কাবাবে আমি দিতেছি। তারপর এখানে আরও দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা হাফ কাপের মতো। এখানে সব মশলা আপনারা আপনাদের ইচ্ছে মতো দিতে পারেন। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটাও আপনারা আপনাদের ইচ্ছে মতো, যে যতটুকু, কেউ হয়তো কম লবণ খায়, কেউ একটু বেশি খায়, সে অনুযায়ী দিয়ে দিবেন। তারপর এখানে একটা আমি ডিম দিয়ে দিলাম। একটা ডিম দেওয়ার পর আমি কিছুক্ষণ মেখে নিব। এখানে কিন্তু আমি কোনো প্রকারের পানি ইউজ করিনি, ডিমটা দিয়ে মেখে নিচ্ছি। ডিমটা দিয়ে কিছুক্ষণ মেখে নেওয়ার পর কাবাবটাকে মুচমুচে এবং সুন্দর একটা বাইন্ডিংয়ের জন্য এখানে আমি দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ কর্নফ্লাওয়ার এবং 1.5 টেবিল চামচের মতো বেসন, আর দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো লেবুর রস। দেওয়ার পর আবারও ভালোভাবে মিশিয়ে নেব। আপনাদের হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে আপনারা এখানে চালের গুঁড়াও দিতে পারেন অথবা একটু সুজিও দিতে পারেন, তবে চালের গুঁড়া এবং কর্নফ্লাওয়ারটা দিলেই বেশি ভালো হয়। মানে আপনাদের হাতের কাছে গুঁড়ো মশলা যা থাকে তাই দিয়ে করতে পারেন। আমি যেসব মশলা দিছি সেগুলাই যে দিতে হবে এর কোনো মানে নাই। আর হুবহু যদি পারেন এগুলো মশলা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে মানে মাংসের কাবাব বানাতে আমরা যেসব মশলা ইউজ করি এসব মশলাই দেওয়ার চেষ্টা করবেন, তাহলেই কাবাবটা খেতে বেশি ভালো লাগে। এখানে আমার কাছে মনে হলো লবণটা একটু কম হয়েছে, এই জন্য আমি আরও একটু লবণ দিয়ে দিলাম। এখন আমি হাতটাকে পরিষ্কার করে আপনাদেরকে কাবাবগুলো বানিয়ে দেখিয়ে দিতেছি। হাতটাকে ধুয়ে নিয়ে হাতে একটু তেল লাগিয়ে নিলাম যাতে করে হাতে লেগে না যায়। তারপর আমি কাবাবের শেপ দিয়ে নিচ্ছি। কাবাব বানানোর কথা মাথায় আসলে সচরাচর এই কাবাবের শেপটাই মাথায় আসে। আপনারা আপনাদের সুবিধা মতো যে কোনো শেপ দিয়ে এই কাবাবগুলোকে বানিয়ে নিতে পারেন এবং কি আপনাদের সুবিধা মতো যে কোনোভাবে বানিয়ে নিতে পারেন। আরেকটা কথা, আমি এখানে 1.5 টেবিল চামচ কর্নফ্লাওয়ার এবং 1.5 টেবিল চামচ বেসন দিছি, মানে আপনাদেরও এতটুকু দিতে হবে তারও কোনো মানে নাই। মানে কাবাবের মিশ্রণটাকে সুন্দর একটা বাইন্ডিংয়ে আনার জন্য যতটুকু কর্নফ্লাওয়ার অথবা চালের গুঁড়া যেটাই আপনাদের হাতের কাছে থাকে দেওয়া লাগবে, ততটুকুই দিবেন। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন আমার কাবাবের এই মিশ্রণটা কতটা পারফেক্ট হয়েছে। আপনারা চাইলে এভাবে দুই হাতের মধ্যে নিয়েও তালুতে চাপ দিয়েও বানিয়ে নিতে পারেন। ঠিক এইভাবে আমি সবগুলা কাবাব বানিয়ে নিয়ে আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে দেখুন বন্ধুরা, আমি সবগুলা কাবাব বানিয়ে নিলাম। এখানে এই কাবাবগুলো আমার হয়েছে। এখন আপনারা চাইলে এ পর্যায়ে এয়ারটাইট বক্সে রেখে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। আমি এখানে চলে আসলাম চুলায় কাবাবগুলো ভাজার জন্য। চুলায় আমি আগে থেকে পাইপেন বসিয়ে তেল দিয়ে রেখেছিলাম। তেলটা অলরেডি গরম হয়ে গেছে। এখন এই গরম তেলে আমি একে একে কাবাবগুলো দিয়ে দিব। অবশ্যই তেলটা গরম হয়ে যাওয়ার পর দিতে হবে। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, যেন একটার গায়ে একটা লেগে না যায়, মানে একটু ফাঁক এরকম, মানে একটা থেকে একটার যেন একটু গ্যাপ থাকে, না হলে একটার সাথে একটা লেগে যাবে। আর এ পর্যায়ে যেটা করবেন, কাবাবগুলাকে মিডিয়াম টু হাই হিটে, মানে এত চুলাটাকে কমও না আবার এত বেশিও না, ভাজার চেষ্টা করবেন। এতে করে কাবাবটা বেশি মুচমুচে হবে। কাবাবটা দেওয়ার পর আমি 1 থেকে 1.5 মিনিটের মতো অপেক্ষা করলাম, তারপর একটা সাইড উল্টে দিলাম। কাবাবটা কিন্তু একটা সাইডে পুরোপুরি হয়ে যায়নি, একটা সাইডে হালকা হয়ে যাওয়ার পর, মানে হালকা লালচে হওয়ার পর আমি উল্টে দিলাম। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন। ঠিক একইভাবে 2-3 বার করে উল্টে পাল্টে আমি মানে পুরোপুরি কাবাবটাকে ভেজে নেব। যতটা মানে লালচে হওয়া দরকার কাবাবটা ততটা লালচে করে আমি ভেজে নেব। কিন্তু একবারে একটা সাইড হয়ে যাওয়ার পর অপর সাইডটা আমি ভাজবো না। এরকম করে কাবাব অথবা বড়া ভাজলে যেটা হয়, সুন্দর একটা কালার আসে, সেই সঙ্গে কাবাব অথবা বড়া খুব সুন্দর মুচমুচে হয়, এতে করে খেতে ভালো লাগে। এই যে দেখুন বন্ধুরা, বেশি কিন্তু সময় লাগেনি, সব মিলিয়ে আমার 5 মিনিটের মতো সময় লেগেছে। সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি কাবাবগুলোকে উঠিয়ে নেব। আপনারা চাইলে আর একটু লালচে করে ভেজে নিতেই পারেন, তবে আমার কাছে মনে হয় এটাই বেস্ট কালার কাবাব ভাজার জন্য। আমি কাবাবগুলোকে উঠিয়ে নিলাম। উঠিয়ে নেওয়ার পর আমার আর তর সইতেছে না, তাই আমি ভাত নিয়ে বসে পড়লাম খাওয়ার জন্য। বন্ধুরা এই যে দেখুন, কেউ কি দেখে বুঝতে পারবে যে এটা মাংস ছাড়া বানানো হয়েছে? বন্ধুরা, আমার আজকের কাবাবের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছাবে। আর আমার চ্যানেলে এরকম গ্রামীণ রান্নার অনেক ভিডিও আছে, চাইলে আপনারা আমার চ্যানেলটি ভিজিট করতে পারেন। আমি আর লোভ লাগাবো না বন্ধুরা, আপনারা তাড়াতাড়ি আপনাদের বাড়িতে এই কাবাবটি বানিয়ে খেতে পারেন এবং সবাইকে সারপ্রাইজ দিতে পারেন। তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ বন্ধুরা।